পাশাপাশি আরোগ্য চিন্তা মাতার তাহে দিয়ে বিবিধ ঘর সাজাইবার চিন্তা। তো ঘর সাজাইবার চিন্তার মধ্যে ওনারা কিন্তু বহুত কিছুই প্রয়োজন হয়। আর এই একসাথে নিচে ওনারা ব্যাগ কিছু একলগে পাই যাবেন হডে ইবে ওনারা রাজিয়ে জানাইম। তারা যে চলেছি নগরের ইউনেস্কো শপিং সেন্টারের দ্বিতীয় তলাত HOUSE DECOR-এর মধ্যে। তো এডে আইলে ওনারা একসাথে নিচে কি কি পাই যাবেন এবং ইতারার দাম মান কিরকম ইবে ওনারা রাজিয়ে জানাই।
এটা আইলে একসাথে নিচে পাই যাবেন গই পর্দা, সোফার হর, অফিসিয়াল বাইন্ড, ফোম, বালিশ, ম্যাট্রেস, বিছানা চাদর সহ ঘর সাজাবেলে আরো বহুত কিছু।
আমাদের এখানে রিজনেবল প্রাইসের মধ্যে আমার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু পর্দা, এবং আমার এখানে পার গজ পনেরোশো টাকা পর্যন্ত আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে আর কি। বেডশিটগুলো আমাদের এখানে একটু ভালো মানের বেডশিট রাখা হয়, সেগুলো হোমটেক্সের। এখানে এক হাজার থেকে শুরু আমাদের বিছানার চাদর ভালো কোয়ালিটিগুলো চার হাজার সাড়ে চার হাজার পর্যন্ত আমরা এখানে রেখে থাকি আর কি।
কোনোর পাশাপাশি তারা আরো সেবা দিতে হয় সোফা ওয়াশ, পর্দা ওয়াশ, কার্পেট ওয়াশ, ইন্টেরিয়ারের হাজ, সোফার হর পরিবর্তন ও মেরামত সহ আরো বহুত সেবা।
মূলত পর্দা, সোফার কাপড়, এরপর বেডিং আইটেম, বিছানা চাদরগুলো, ইন্টেরিয়রের কাজ, এরপরে সোফা ওয়াশ, এগুলো সোফা মেরামত, এ ধরনের সবগুলো, মানে ঘর সাজানো সব ধরনের কাজই।
আর তারার হরের মান সম্পর্কে জানতে চাইলে কর্তৃপক্ষ জানান,
এগুলো তো আমাদের এখানে যা আছে ম্যাক্সিমাম ইম্পোর্ট আইটেম। আর পর্দাগুলো আমাদের এখানে নিজস্ব কারখানায় আমরা মেক করে থাকি, আমার নিজস্ব কারিগর আছে। আমাদের সোফার ক্ষেত্রে আমরা নিজস্ব কারিগর দিয়ে কাজ করে থাকি। বিশেষ করে আমরা হলো এই বাসা বাড়িতে তো সাপ্লাই করে থাকি, এর পাশাপাশি আমরা চিটাগংয়ের ম্যাক্সিমাম আপনার হসপিটালগুলোতে আমরা কর্পোরেটলি সাপ্লাই করে থাকি।
ফোনের উদ্দিতে হইব স্পেশাল ডিসকাউন্ট অফার।
আমরা এখানে সবসময় কাস্টমারকে রিজনেবল প্রাইস আমরা দিয়ে থাকি। কাস্টমার যেই আপনাদের এগুলো দেখে আসুক বা আমাদের কর্পোরেটলি আসুক, এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আমরা রাখি। আসলে এত দোকান থাকতে আমার এখানে কেন আসবে? আমার এখানে আসার একটাই কারণ, সেটা হলো আমরা সব প্রোডাক্ট রিজনেবল প্রাইসে দিতে পারি। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা মেক করি, আমরা নিজের আমদানি করি, সেই জন্য আমরা সব কিছুতে রিজনেবল প্রাইসে দিই। এই জন্য আমার এখানে কাস্টমার আসে বা আসবে। আমাদের এগুলো অন্য কারোর সাথে ম্যাচ হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু আমরা নিজের আমদানি করি এবং আমরা নিজেরা নিজস্ব কারখানায় যেহেতু আমরা ডিজাইনগুলো তৈরি করে থাকি, সেক্ষেত্রে অন্য দোকানদার সাথে খুব কম মিলবে।
উগ্র মানুষের রুচি ইবে নির্ভর করে তার ঘর সাজানো গুছানোর উদ্দি। আর এত সুন্দর সুন্দর পর্দা দিয়ে রে আর মায়ে ফকল সাইডে নিজের ঘরে বে সুন্দর হরি গুছাই রাখি পারলে। তো এডে দেখতে লাগো আর আশেপাশে দোনো ডাগো দিয়ে কিন্তু পর্দার বোধ কালেকশন। তো ওনারা আইয়ন দেখিয়ে রে সাইসি দিয়ে লই যাবে ওনার ঘরে বেড়ে সুন্দর করে সাজাই বেলায় চলে আইয়ন HOUSE DECOR-এর মধ্যে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো বিষয় লইরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহুন, সুস্থ তাহুন, সি প্লাস টিভি লগাই তাহুন। ধন্যবাদ।